আলিয়া বিশ্ববিদ্যালয়ের আইএসএফ ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের ইউনিট প্রকাশ ও পতাকা উত্তোলন। এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি হস্তান্তরের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন করেছিল আনিস। আজ সে শহীদ, কিন্তু তার প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট আজ আলিয়া জুড়ে। বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীও এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী। আজ আলিয়ার যেদিকেই চোখ যায় শুধুই শ্বেত পতাকা। আস্তে আস্তে রাজ্যের সব ক্যাম্পাসে উড়বে বিকল্পের প্রতীক। আনিসের স্বপ্ন বাস্তবায়ন হবে। একসময় গোটা রাজপথ অবরোধ হয়েছিল আনিসের বিচারের দাবিতে। সেই আলিয়াতে আনিসের প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন ইউনিট প্রকাশ হলো।
সর্বপ্রথম বলতে গেলে আজকে দিন ধরে এগারোশো এগারো দিন, তিন বছর ষোলো দিন আজকে আনিস খানের কে শহীদ করে দেওয়া হলো। আজকে বর্তমান আমাদের এই রাজ্যে যারা বুক ফুলিয়ে চলছে তারা কারা? তারা সব আজকে ধর্ষণকারী, চোর। তাদেরকে পুলিশ প্রোটেস্টের মাধ্যমে তাদেরকে প্রোটেস্ট দিয়ে রেখেছে। কিন্তু আজকে বর্তমানে যারা ন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা আলিয়ার হকের জন্য লড়াই করে, সেই মানুষ যখন কথা বলতে যায় তখন দেখা যায় কি সেই পুলিশের মাধ্যমে আজকে তাদেরকে ছাদ থেকে পেরে দিয়ে শহীদ করে দেওয়া হয়।
এ পুলিশ মন্ত্রী হায় হায়, এ মমতা ব্যানার্জি হায় হায়।
সেই আজকে সেই আমার ভাই, আমার গর্বিত ভাই, আমার শহীদ ভাই আনিস খান, সেই ভাই আমাদেরকে আজকে যে পথ দেখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য, শিক্ষা সমাজের জন্য, যে মানুষকে শিক্ষা পৌঁছে দেওয়ার জন্য, আলিয়ার হকের আলিয়ার দাবির জন্য লড়াই করার জন্য, সেই আনিস ভাইয়ের পথ আজকে আমরা অনুসরণ করে চলেছি। আমাদের অগ্রে আগামী দিনের ইচ্ছা, আনিস ভাইয়ের যেহেতু কোনো বিচার হলো না আজকে, আজকে দেখা যাচ্ছে সব জায়গায় অরাজনৈতিকতা চলছে, মানুষ আজ বিচার পাচ্ছে না। তা আমরা দাবি জানাবো এক।
এর আগে আমরা দেখলাম আলিয়াতে কিছুদিন আগে এসএফআই তারা যখন এখানে ইউনিট দিতে গেল তখন তার ঝামেলা হয়েছে টিএমসিপির সাথে। আজকে আপনাদের সাথে কোনো ঝামেলা হয়েছে?
না, আপাতত আমাদের সাথে কোনো ঝামেলা হয়নি, কারণ আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, ভাইজানের উদ্দেশ্য হচ্ছে শান্তি প্রতিষ্ঠা। আমরা কোনো কোনো রকম অরাজকতার ভিতরে যেতে চাই না। আমরা শান্তি এবং সুশৃঙ্খলভাবে আমরা পতাকা তুলেছি। আমরা কারোর সাথে দ্বন্দ্বে যেতে চাই না। আমরা আমাদের যে নীতি আছে, আদর্শ আছে, আমরা সেই আদর্শ নীতির উপরে চলছি।
এই যে আজকে রাজ্যে দেশের প্রধানমন্ত্রী তিনি কলকাতায় এসেছেন এবং আর কি বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং রাজ্য সরকারকে সমালোচনা করছেন, এ বিষয়ে কিছু বলবেন?
না, এ বিষয়ে বলার কিছু নেই, কারণ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুটোই সমান, একটা তাল একটা তেঁতুল, একে অপরের ভর করে চলে। সুতরাং ওই ভিতরে সেটিং ফেটিং আমরা ওসব কিছু জানি না। আমরা স্টুডেন্টদের স্বার্থে কাজ করব, ভাইদার ভাইজানের আদর্শ নিয়ে কাজ করবো। এটাই।
নরেন্দ্র মোদী তিনি বলেছেন সারা রাজ্যটা সন্দেশখালি হবে।
না, এটা হতেই পারে, কারণ রাজ্যের রাজ্য সরকার যিনি আছেন তিনি যেভাবে মা বোনেদের উপরে অত্যাচার করে যাচ্ছেন একের পর এক, স্টুডেন্টদের উপরে স্টুডেন্টদের হক আদায় করছে না। আমরা সন্দেশখালি মেনেই নিতে পারি, আজকে সন্দেশখালি হয়েছে, কালকে আমার মা বোনের হবে না, এর কি গ্যারান্টি আছে? কারণ বর্তমান যে রাজ্য সরকারের পুলিশ আছে, আমার আনিস ভাই এগারোশো এগারো দিন আর শহীদ হয়ে গেল, ন্যায় কোনো ন্যায় বিচার পেল না। সন্দেশখালির মা বোনেরা তাদের ইজ্জত হারিয়েছে, কোনো বিচার পেল না। এই শাহজাহান শেখকে গ্রেফতার করলো কতদিন পরে, এমন করে অরাজকতা সৃষ্টি করেছিল, কিন্তু প্রশাসনের কোনো মুখ্য ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা আশঙ্কা বোধ করছি যে কিছুদিন পরে যেমন সন্দেশখালী আজকে রূপান্তরিত হয়েছে, গোটা পশ্চিমবাংলা না এই সন্দেশখালী রচিত হয়ে যায়।
নরেন্দ্র মোদী তো সেই আশঙ্কাই আর কি ব্যক্ত করেছেন, তাহলে তার তার সুরে সুর মেলাচ্ছেন আপনারা?
না, আমরা তার সঙ্গে তার আর আমাদের ভিতরে ভিন্ন আছে। নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়, কিন্তু আমরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাই না। আমরা একে অপরে মিলিত হয়ে একসাথে কাজ করতে চাই এবং সকলের যেটা আদিবাসীর যেটা অধিকার আছে, মুসলিমের সংখ্যালঘুর যেটা অধিকার আছে, সকলের অধিকার বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে আমাদের এই লড়াই।
আমরা এক এমন একজনের আদর্শে আদর্শিত যিনি আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং আমরা চাই আগামী দিনে আলিয়া, পুরো আলিয়াকে আমরা সেই চেয়ারম্যানের আদর্শে আদর্শিত করে ছাড়বো। এই দুর্নীতিমুক্ত ক্যাম্পাস, শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে, আলিয়ার দুর্নীতি, এই দুর্নীতিগুলো ফাঁস করে দিয়ে আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত করবো আজকে ঐক্যবদ্ধ হয়ে।
আলিয়া যে আপনারা ইউনিট খুললেন কি কাদের স্বার্থে? আলিয়া ছাত্রদের স্বার্থে বলছেন, তো সেক্ষেত্রে তাদের কি কি গুলো আপনারা আর কি মূল ফোকাসিং করছেন?
অবশ্যই আলিয়ার স্বার্থে আমরা খুলেছি, আলিয়ার স্টুডেন্টদের স্বার্থে খুলেছি। আজকে আমি বলতে পারি, আজকে আমরা ডেপুটেশন খুব আজকে অথবা কালকের ভিতরে আমরা দিয়ে দেবো। আলিয়া ইউনিভার্সিটি পার্ক সার্কাস ক্যাম্পাসের সামনে আপনারা দেখতে পাবেন বিভিন্ন আবর্জনা স্তূপে পরিপূর্ণ পাঁচিলের বাইরে, এবং লাইব্রেরিতে বই পর্যাপ্ত পরিমাণ বই নেই এবং টিচার নেই। একটা ডিপার্টমেন্টে দুটো তিনটে করে টিচার, পর্যাপ্ত পরিমাণ টিচার নেই, ক্লাসরুম নেই, ক্লার্ক নেই। সব কিছু মিলিয়ে আমাদের এই বৃহত্তর আন্দোলন চলবে আলিয়ার স্টুডেন্টদের সাথে স্বার্থে, যাতে স্টুডেন্টদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং তাদেরকে আগিয়ে নিয়ে যাওয়া যায় শিক্ষার ক্ষেত্রে।
আর এখনো পর্যন্ত ন্যাক ভিজিট হলো না।
হ্যাঁ, এটা তো বড় দুঃখের বিষয়। আজকে বসিরহাটের মতো কলেজে যেখানে ন্যাক ভিজিট হয়ে গেল, আর আজকে আলিয়া ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি যেখানে সংখ্যালঘুদের হৃৎপিণ্ড বলা যায়, সংখ্যালঘুদের মাথা, সেই মাথার তাজকে আজকে আমাদের ন্যাক হলো না। আলিয়ার সামনে আপনারা দেখতে পাবেন হোস্টেলের জন্য জমি ফাঁকা আছে। আমাদের ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে হোস্টেল পাচ্ছে না, তারা পড়াশোনা করতে পারছে না, তারা বিভিন্ন জায়গায় ঘর ভাড়া দিয়ে থাকতে পারছে না, কারণ তারা মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছে, গ্রাম থেকে উঠে এসেছে। কিন্তু আলিয়ার কর্তৃপক্ষ থেকে শুরু করে এই অপদার্থ সরকার থেকে শুরু করে আলিয়ার স্টুডেন্টদের স্বার্থে, সমাজের স্বার্থে এরা কিছু করে না। এরা সংখ্যালঘু দরদি বলে আমাদের মুখ্যমন্ত্রী বলেন, কিন্তু সংখ্যালঘুদের স্বার্থে কোনো কাজ করেন না। খালি সংখ্যালঘুদের মাথায় হাত বুলিয়ে কিভাবে ভোট আদায় করতে হয় এটা তারা ভালো করেই জানে।
আপনার নাম?
আমার নাম এমডি আব্দুল্লাহ সরকার।
আপনার নাম?
ইয়াজ আহমেদ মন্ডল।
আচ্ছা, এরকম কোনো সম্ভাবনা নেই তো আগামীতে যেভাবে এসএফআই এর সাথে আর কি টিএমসিপি এর এখানে যে সংঘর্ষ হয়েছিল, এরকম আপনাদের সাথেও?
আজকে।
আমাদের সংঘর্ষ হলে দুর্নীতির বিরুদ্ধে সংঘর্ষ হবে, শিক্ষার বিরুদ্ধে সংঘর্ষ হবে, যে অপশিক্ষার বিরুদ্ধে আমাদের শিক্ষার সংঘর্ষ হবে। আমরা হাতে হাতে ময়দানে নেমে তাদের সাথে সংঘর্ষে রাজি নই, রক্তের সংঘর্ষে বিশ্বাসী না, আমরা পরিবর্তনের সংঘর্ষে বিশ্বাসী।
আমরা কলমের সংঘর্ষে রাজি, আমরা রক্তের সংঘর্ষে রাজি নয়। শিক্ষার ক্ষেত্রে যে অগ্রগতি এবং আমাদের যে শিক্ষার অগ্রগতি গতির জন্য আমরা যেগুলো কাজগুলো